ফেসবুকে হুট করেই কারোর সাথে পরিচয়, তার সাথে হঠাৎ চ্যাটিংয়ের পরিমাণ বেড়ে যায়। অপরিচিত, একেবারেই অচেনা, তারপরেও দুজন দুজনের সাথে সব কথা শেয়ার করে। তুমুল স্পিডে টাইপিং, সাথে সাথে রিপ্লাই, নোটিফিকেশন চেক জানিয়ে দেয় দুজনই বন্ধুত্বটা খুব ঘনিষ্ঠ হয়ে উঠেছে। তাদের সম্পর্কটা না প্রেমের না বন্ধুত্বের। কয়েকদিন, কয়েক মাস খুব কথাবার্তা হয়, হোক সেটা মেসেজ কিংবা কমেন্টস বক্স। মাঝে মাঝে কমেন্টস বক্সটা তো ইনবক্সও হয়ে যায়। কিন্তু ধীরে ধীরে চ্যাটিংয়ের পরিমাণ কমতে থাকে। ফ্রেন্ড লিস্টে আস্তে আস্তে নতুন লোকজন আসে, সে পুরাতন নামটা মেসেজ বক্সের তলানির দিকে চলে যায় আস্তে আস্তে। হাজারো ব্যস্ততা, ক্লাস, প্র্যাকটিক্যাল করে ক্লান্ত, কমেন্টস বক্সে আড্ডা জমে না আর। আস্তে আস্তে সম্পর্কটা জাস্ট রিয়েক্ট আদান প্রদানে চলে যায়। কথা হয় না বহুদিন, দুজনেই ভুলে যায় কিংবা ভুলে না। ফেসবুকের অন this day জানিয়ে দেয় গত বছর এই মানুষটার সাথে কত কথা হতো। আজকাল তো আইডিটাও চোখে পড়ে না। খোঁজ করলে দেখা যায় নামের পাশে অ্যাড ফ্রেন্ড লেখা কিংবা ব্লক করা, ফ্রেন্ড লিস্টে আইডিটা আছে। তবে সেই মানুষটা আগের মতো নেই। জীবন থেমে থাকে না, এগিয়ে যায়, কথা বলার মতো নতুন নতুন লোকের অভাব নেই। তবুও হাজারো ব্যস্ততার ভিড়ে সে পুরাতন মানুষটাকে প্রায় নক দিয়ে বলতে ইচ্ছে করে, অনেক দিন কথা হয় না, মনে পড়ে সেই। এটাই তো ভার্চুয়াল। কি অদ্ভুত, তাই না? এক সময় যার সাথে কথা না বললেই নয়, আজ সে আমায় চিনেই না। এটাই কঠিন বাস্তবতা।